তাহলে শান্ত হয়ে বসতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই নির্বাচনী জনসভায় উপস্থিত ঢাকা আট আসনের প্রিয় এলাকাবাসী, উপস্থিত ধানের শীষের প্রার্থী জনাব মির্জা আব্বাস, উপস্থিত আমার দলীয় সহকর্মী এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে দেখার পরে, দেশে আসার পরে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই যে আমরা আজকে এখানে একত্রিত হয়েছি, আমরা এখানে একত্রিত হয়েছি এই যে দুই দিন পরে যে নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে এটা নির্বাচনী জনসভা, সেই জন্য আমরা একত্রিত হয়েছি। এখন এই যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু এই নির্বাচনে সঠিক মানুষকে আমাদের আজকে বাছাই করতে হবে। যেই মানুষের ভিত্তি, যেই মানুষের জন্ম, যেই মানুষের বেড়ে ওঠা এই ঢাকা আট এলাকার মানুষের সাথে, এইরকম ব্যক্তিকে আমাদের নির্বাচিত করতে হবে। কারণ কারণ যে মানুষটি সারা জীবন আপনাদের সঙ্গে ছিল, যে মানুষটি এই এলাকার মানুষের দুঃখ কষ্ট সম্পর্কে ধারণা আছে, এই এলাকার মানুষের বিপদ আপদে যেই মানুষটি সারাক্ষণ ছিল, এরকম মানুষ যদি আমরা বাছাই করতে পারি, তাহলে সামনে যদি কোনো সমস্যা হয়, যেই মানুষটি এলাকার সমস্যা সম্পর্কে ওয়াকিফাল আছে, সেই মানুষটিকে আমাদের বাছাই করতে হবে। কারণ এলাকার সমস্যার সমাধান করতে হলে, এলাকার মানুষের দুঃখ কষ্ট গোছাতে হলে বাইরে থেকে কেউ এসে কি করতে পারে? করতে পারে না। ঘরের মানুষকে তো কে চিনে? ঘরের মানুষই চিনে, তাই না? বাইরের মানুষ কখনো ঘরের মানুষকে চেনে? চেনে না। আরেকটা গুরুত্বপূর্ণ কথা ভাই, এই যে ধানের শীষ, এই যে BNP, নির্বাচনের পরে একটি জনগণের সরকার ইনশাল্লাহ গঠিত হবে। কিন্তু এই মুহূর্তে চিন্তা করে দেখেন তো, এই মুহূর্তে যেই রাজনৈতিক দলগুলো নির্বাচন করছে, তার মধ্যে কোন দলটার দেশ চালানোর অভিজ্ঞতা আছে? দেশ চালানোর অভিজ্ঞতা একমাত্র বিএনপির আছে। এবং শুধু অভিজ্ঞতাই নয়, তারেক, শুধু অভিজ্ঞতাই নয়, একই সাথে বিএনপির দেশ এবং দেশের মানুষকে নিয়ে সঠিক কর্ম পরিকল্পনা আছে। দেশ এবং দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কর্মসূচি আছে বিএনপির একমাত্র।
বিএনপির যেহেতু অভিজ্ঞতা আছে, সেই অভিজ্ঞতার আলোকেই আমরা আমাদের কর্ম পরিকল্পনা এবং আমাদের কর্মসূচি আমরা বাস্ত আমরা জনগণের সামনে উপস্থাপন করেছি। কারণ এই দেশের মানুষের ভাগ্যের সাথে বিএনপির ভাগ্য জড়িত থাকে। এই দেশের মানুষ, দেশ যদি ভালো থাকে তাহলে বিএনপিও ইনশাল্লাহ ভালো থাকে। প্রিয় ভাই বোনেরা, আমরা এই যে সামনে মঞ্চের সামনে বহু মা বোনেরা বসে আছেন, এরকম সারা বাংলাদেশে কোটি কোটি মা বোনেরা আছেন। বাংলাদেশে প্রায় বিশ কোটি জনসংখ্যা, এই বিশ কোটি জনসংখ্যার অর্ধেক হচ্ছে নারী। আমরা যদি এই নারীদেরকে দেশের উন্নয়নের সাথে, অগ্রযাত্রার সাথে যদি আমরা সম্পৃক্ত না করি, তাহলে কোনোভাবেই যতই পরিকল্পনা করি আমরা বাস্তবায়ন হবে না। এবং সে কারণেই আপনারা দেখেছেন দেশনেত্রী খালেদা জিয়া যখন এর আগে দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন দেশনেত্রী একটি পরিকল্পনা গ্রহণ করেছিলেন এবং আলহামদুলিল্লাহ সেই পরিকল্পনাটি সফল হয়েছিল। কি সেটি? বাংলাদেশের মেয়েদের শিক্ষা ব্যবস্থা ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত দেশনেত্রী ফ্রি করে দিয়েছিলেন। তার ফলে পরবর্তীতে গত পঁচিশ বছর ধরে, গত বিশ বছর ধরে কোটি কোটি মেয়েরা, দেশের মেয়েরা শিক্ষার আলো পেয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, আগামী BNP সরকার, আগামী ধানের শীষের সরকার এই মেয়েদেরকে যারা এখন মা হয়ে গিয়েছে, যারা এখন গৃহিণী হয়েছে, খেটে খাওয়া মানুষ যারা আছে সমগ্র বাংলাদেশে গ্রামগঞ্জ শহরে, এই মায়েদেরকে, এই গৃহিণীদেরকে স্বাবলম্বী করার জন্য আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই সবার কাছে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা আমাদের মায়েদের কাছে, গৃহিণীদের কাছে আমরা প্রতি মাসে সরকারের পক্ষ থেকে একটি সহায়তা পৌঁছে দিব। এবং আমরা বিশ্বাস করি এই সহায়তা আস্তে আস্তে প্রত্যেকটি পরিবারকে, সেটি গ্রামে হোক, দুস্থ পরিবার হোক, সেটি শহরে হোক, যাদের এইটা প্রয়োজন, আস্তে আস্তে এই সহযোগিতার ফলে পরিবারগুলি ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে উঠবে। এবং একটি একটি করে সকল পরিবার স্বাবলম্বী হলে পর্যায়ক্রমিকভাবে বাংলাদেশ স্বাবলম্বী হয়ে উঠবে। প্রিয় ভাই বোনেরা, এখানে আজকে আমাদের ধানের শীষের প্রার্থী আপনাদের এই এলাকার সন্তান জনাব আব্বাস সাহেব একটু আগে বলেছেন, এলাকার তরুণদের, এলাকার যুবকদের কর্মসংস্থানের সমস্যা আছে, কর্মসংস্থানের সমস্যা আছে। এই সমস্যা শুধু ঢাকা আট নয়, এই সমস্যা শুধু ঢাকা মহানগরী নয়, সমগ্র বাংলাদেশে এই সমস্যা। এবং এর জন্য আপনাদের প্রিয় দল BNP কর্মসূচি এবং পরিকল্পনা গ্রহণ করেছে। আমরা বাংলাদেশে আগামী পাঁচ বছর ইনশাআল্লাহ এক কোটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করব। এক কোটি কর্মসংস্থান।
আমরা দেশে বিনিয়োগকারীদেরকে উৎসাহিত করব, বিদেশ থেকে বিনিয়োগকারীদেরকে আমরা আমন্ত্রণ জানাবো। দেশে মিল কারখানা তৈরির মাধ্যমে যেমন আমরা একদিকে বেকার সমস্যার সমাধান করব, একইভাবে আমরা এই ঢাকা আট সহ যত জেলা আছে প্রত্যেক জেলায় একটি এবং ঢাকা মহানগরীতে বেশ অনেকগুলো আমরা vocational institute, training institute, technological institute এবং IT সংক্রান্ত বিভিন্ন ইনস্টিটিউট আমরা তৈরি করব। সেখানে আমাদের তরুণ সমাজের ছেলে হোক মেয়ে হোক তাদেরকে আমরা দক্ষ নাগরিক হিসাবে ধীরে ধীরে গড়ে তুলব, যার ফলে তারা দেশেই হোক নিজেদের কর্মসংস্থান তৈরি করে নিবে পারবে, দেশেই হোক তারা নিজেদের বিনিয়োগের মাধ্যমে, ছোট ছোট বিনিয়োগের মাধ্যমে তারা নিজেদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে সক্ষম হবে। একই সাথে তারা বিদেশেও যেতে পারবে। যারা বিদেশে যাবে, আমরা দেখেছি আমাদের প্রায় দেড় কোটি প্রবাসী বিদেশে আছেন, এর মধ্যে অনেক মানুষ বিদেশ যাবার আগে অর্থ সংকটের জন্য তারা নিজেদের বাপ দাদার জমি বিক্রি করতে হয়। কিন্তু আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আগামীতে যারা এই দক্ষ মানুষ যারা বিদেশে যাবে, আমাদের তরুণরা যুবকরা যারা বিদেশে যাবে, যারা অর্থ সংকটের কারণে যেতে পারছে না, তাদেরকে আমরা জমি বিক্রি করতে দেব না বাপ দাদার। তাদেরকে আমরা সরকারের পক্ষ থেকে ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করে দেব, যেই টাকা সে ধীরে ধীরে ওখানে কর্মসংস্থান করে শোধ করবে। কিন্তু আমরা বাপ দাদার জমি যাতে বিক্রি করতে না, আমরা সেই ব্যবস্থা গ্রহণ করেছি। প্রিয় ভাই বোনেরা, এখানে আপনারা যারা উপস্থিত আছেন, বহু মানুষ আছেন, তাদের পরিবার আত্মীয় স্বজন অনেকেই গ্রামে বাস করে, করে না? অনেকেই আছেন যারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে কৃষি কার্যের সাথে জড়িত। বাংলাদেশের সবচেয়ে বড় পেশা হচ্ছে কৃষি। বহু কৃষক ভাই, কৃষাণী বোন আছেন যারা কৃষি কাজের সাথে জড়িত। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা এই কৃষক ভাইদেরকে, মা বোনদেরকে যেরকম স্বাবলম্বী করার জন্য আমরা ফ্যামিলি কার্ড দিব, এই কৃষক ভাইদেরকে আমরা কৃষি কার্ড দিতে চাই, যার মাধ্যমে যার মাধ্যমে আমরা তাদের কাছে সরকারের যে সহযোগিতা, ডাইরেক্ট আমরা সেই সহযোগিতা তাদের কাছে পৌঁছতে চাই। শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা, আপনাদের আত্মীয় স্বজন পরিবার পরিজন অনেকেই আছেন কৃষক বা কৃষি কাজের সাথে জড়িত, এর ভিতরে যাদের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে, সেই কৃষি ঋণ ইনশাল্লাহ সুদ সহ আগামী বিএনপি সরকার মওকুফ করবে সারা দেশে। প্রিয় ভাই বোনেরা, বাংলাদেশের মানুষের আর একটি বিরাট সমস্যা আছে, সেটি হচ্ছে স্বাস্থ্য সমস্যা। বাংলাদেশের বহু মানুষ, সেটি শহরেই হোক গ্রামেই হোক, সঠিক সময় অনেক সময় চিকিৎসা পায় না, অথবা যখন অসুখ বিসুখ ছোটোখাটো পর্যায়ে থাকে তখন যদি চিকিৎসা সুবিধা পায় তাহলে তার যেমন খরচ কম হয়, সেও দ্রুত অসুস্থ বোধ করতে পারে। কিন্তু এই সুবিধাটাও হয়ে ওঠে না অনেক সময় মানুষের। সেই জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা সারা বাংলাদেশে, শহর হোক গ্রাম হোক, প্রত্যেকটি জায়গায় আমরা সারা বাংলাদেশে এক লক্ষ স্বাস্থ্যকর্মী নিয়োগ করতে চাই। এই স্বাস্থ্যকর্মীরা শহরেই হোক, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা আছে, প্রত্যেকের ঘরে ঘরে যাবে, ঘরে ঘরে গিয়ে বিশেষ করে মায়েদেরকে, বিশেষ করে মেয়েদেরকে, বিশেষ করে শিশুদেরকে ছোটোখাটো অসুখ যেগুলা ঘরে বসে চিকিৎসা দেওয়া সম্ভব, সেই চিকিৎসা তাদেরকে দিয়ে আসবে, যাতে করে মা বোনদেরকে কষ্ট করে হাসপাতালে যেতে না হয় এবং যাতে করে অসুস্থতা বেশি হওয়ার আগেই যাতে মা বোনেরা সুস্থ হয়ে যেতে পারে। এই এক লক্ষ কর্মসংস্থান আমরা তৈরি করতে চাই। প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের দেশের সন্তানদের মধ্যে বহু সন্তান যেমন লেখাপড়ায় ভালো, একইভাবে অনেক ছেলে মেয়ে আছে তরুণ বয়সের, যুবক বয়সের, কিশোর বয়সের অনেক ছেলে মেয়ে আছে যারা খেলাধুলাতেও ভালো। আমরা যেমন দেশে ডাক্তার তৈরি করব, ইঞ্জিনিয়ার তৈরি করব, আর্কিটেক্ট তৈরি করব, উকিল তৈরি করব, আমরা পরিকল্পনা গ্রহণ করেছি আমরা আমাদের সন্তানদের ভিতর থেকে যারা খেলাধুলায় ভালো, আমরা তাদেরকে পেশাদার খেলা খেলোয়াড় হিসাবে আমরা বের করে আনতে চাই। পেশা পেশাদার খেলোয়াড় যদি বের করে আনতে পারে, একদিকে যেরকম তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে, একইভাবে তারা দেশের জন্য সুনাম বয়ে আনতে পারবে। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি, সেটি হচ্ছে আমাদের এই সমাজে এক শ্রেণীর মানুষ আছেন যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি বাঁকে বাঁকে যারা থাকেন আমাদের সাথে, বিভিন্ন সময় যারা আমাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন, তারা কারা? তারা আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব, খতিব সাহেব, মুয়াজ্জিম সাহেবরা সহ অন্যান্য ধর্মের ধর্মগুরু যারা আছেন তারা। এই মানুষগুলাও কিন্তু সমাজের অন্যান্য মানুষের মতন, এই মানুষগুলোর অধিকাংশ মানুষ অত্যন্ত কষ্টে দিনাপাত করেন। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি বারো তারিখে ধানের শীষ জয়যুক্ত হলে, তেরো তারিখে ইনশাল্লাহ ধানের শীষ সরকার গঠন করলে এই মানুষগুলোকে আমরা সরকারের পক্ষ থেকে একটি সম্মানের ব্যবস্থা করব। এখন প্রিয় ভাই বোনেরা, আমি আমার বক্তব্যে সংক্ষেপে আপনাদের সামনে দেশ এবং জাতির জন্য অভিজ্ঞতার আলোকে BNP, আপনাদের জনপ্রিয় দল BNP কি পরিকল্পনা গ্রহণ করেছে সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম।
প্রিয় ভাই বোনেরা, আমাদেরকে যদি এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে হয় তার আগে আমাদেরকে দুটি কাজ অবশ্যই করতে হবে। এবং আমরা আমাদের দলের মধ্যে সিদ্ধান্ত নিয়েছি যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ভোটের মাধ্যমে আল্লাহর রহমতে সরকার গঠনে আমরা সক্ষম হলে পরে সবচেয়ে প্রথম যেই কাজটি করব সেটি হচ্ছে এই ঢাকা আট সহ ঢাকা মহানগরী সহ সমগ্র বাংলাদেশে আমাদেরকে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা কঠোর হস্তে নিয়ন্ত্রণ করতে চাই। আমরা আমরা এমন একটি দেশ গড়তে চাই, আমরা এমন একটি দেশ গড়তে চাই যেই দেশে আমার মা বোনেরা নিশ্চিন্তে নিরাপদে দিনের যে কোনো সময় রাস্তাঘাটে চলাচল করতে পারবেন নিরাপদে। আমরা এমন একটি দেশ ধীরে ধীরে তৈরি করতে চাই যেই দেশে ক্ষুদ্র ব্যবসায়ী হোক, মাঝারি ব্যবসায়ী হোক, যে কোনো পর্যায়ের ব্যবসায়ী হোক না কেন, যে কোনো মানুষ যে কোনো চাকরি জীবিকায় পেশাজীবী হোক না কেন, প্রত্যেকে যাতে নিশ্চিন্তে তাদের চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করতে পারে নিরাপত্তার সাথে। আমরা এমন একটি দেশ গঠন করতে চাই যে দেশে মানুষ তার পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে নিশ্চিন্তে তার ঘরে রাত্রে নিদ্রা যেতে পারে। প্রিয় ভাই বোনেরা, একই সাথে আমরা আরেকটি কাজ করতে চাই। আমরা বিগত ষোলো বছর ধরে দেখেছি বাংলাদেশে বিভিন্ন জায়গায় মেগা মেগা প্রজেক্ট হয়েছে, কিন্তু এই মেগা প্রজেক্ট করে আমরা দেখছি যে দেশ থেকে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার পাচার করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই মেগা প্রজেক্টের অন্তরালে মেগা দুর্নীতি হয়েছে। এই মেগা দুর্নীতি হয়েছে, কিছু হাতে গোনা কয়েকটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এবং সে কারণেই সে কারণেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি দুই হাজার এক সালে খালেদা জিয়া যেভাবে কঠোর হস্তে দুর্নীতি দমন করে বাংলাদেশকে সেই দুর্নীতির তকমা থেকে বের করে নিয়ে এসেছিলেন, ঠিক একইভাবে দুর্নীতিকে আমরা কঠোর হস্তে দুর্নীতির লাগাম আমরা ইনশাল্লাহ আগামী বিএনপি সরকার টেনে ধরবে। অর্থাৎ দুর্নীতি এবং আইন শৃঙ্খলা এটির সাথে কোনো কম্প্রোমাইজ নেই। যে দুর্নীতি করে সে দুর্নীতিবাজ, সে কোনো দলের নয়। যে আইন শৃঙ্খলা ভঙ্গ করে মানুষকে কষ্ট দেয় সে কোনো দলের হতে পারে না, সে অপরাধী। কাজে আইন এদের ক্ষেত্রে আইনের গতিতে চলবে। প্রিয় ভাই বোনেরা, বক্তব্যের শুরুতেই আপনাদেরকে বলেছি আমি, বিএনপি এই মুহূর্তে একমাত্র দল যাদের অভিজ্ঞতা রয়েছে দেশ পরিচালনা করার।
দেশ স্বাধীনের পরে এই দেশের মানুষ দুর্ভিক্ষ দেখেছে, না খেয়ে লক্ষ লক্ষ মানুষ মারা গিয়েছিল সেদিন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ পরিচালনার সুযোগ পাওয়ার পর এই দেশ শুধু দুর্ভিক্ষ মুক্তই হয়নি, বরং এই দেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ হয়েছিল। শুধু খাদ্য উৎপাদন দ্বিগুণই হয় নাই, এই দেশ থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিদেশে খাদ্য পর্যন্ত রপ্তানি করেছিলেন। প্রিয় ভাই বোনেরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দায়িত্ব পাবার পরে এই দেশে সংসদীয় গণতন্ত্র চালু করেছিলেন। শুধু তাই নয়, এই দেশ যেখানে বেকার সমস্যা ছিল, যেখানে শিল্পের সংকট ছিল, মানুষের কর্মসংস্থান ছিল না নব্বই স্বৈরাচারের পতনের পর, সেই খালেদা জিয়া সেই সময় এই দেশে কলকারখানা প্রতিষ্ঠিত করার মাধ্যমে সেই খালেদা জিয়া এই দেশকে এমার্জিং টাইগারে পরিণত করেছিলেন। এই ঘটনাগুলো থেকে প্রমাণিত হয় BNP একমাত্র দল, তারা জানে কিভাবে নারীদেরকে স্বাবলম্বী করতে হয়। BNP একমাত্র দল, তারা জানে কিভাবে দুর্নীতিকে কঠোর হস্তে দমন করতে হয়। BNP একমাত্র দল, তারা জানে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ করতে হয়। BNP একমাত্র জানে কিভাবে দেশে বেকার যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হয়। প্রিয় ভাই বোনেরা, বক্তৃতার মঞ্চে অনেকেই অনেক বড় বড় কথা বলতে পারে, হাততালি পাওয়ার জন্য, হাততালি দেওয়ার জন্য সুন্দর কথা বলা অনেক সহজ কাজ। দেশ চালানো এত সহজ কাজ নয়। দেশ চালাতে হলে দেশের মানুষের জন্য পরিকল্পনা দরকার। কোথায় তাদের পরিকল্পনা? শুধু বড় বড় কথা আছে। দেশ চালানোর জন্য দরকার কর্মসূচি, কোথায় তাদের কর্মসূচি? দেশ চালানোর জন্য অভিজ্ঞতার প্রয়োজন, তাদেরই তো বন্ধু বান্ধব। গত এক দেড় বছর যাবৎ দেখেছি আমরা সরকারের অংশ ছিল, তাহলে আজকে এই দুর্গতি কেন মানুষের? কাজেই প্রমাণিত এটি, এটি আজ প্রমাণিত, যদি বাংলাদেশের মানুষের ভাগ্যের কেউ পরিবর্তন করতে পারে, কে পারবে তাহলে? ধানের শীষ। যদি এই দেশের ভাগ্যের পরিবর্তন করতে পারে, কে পারবে তাহলে? যদি এই দেশে দুর্নীতির লাগাম টেনে ধরতে হয়, কে পারবে? যদি এই দেশের আইন শৃঙ্খলাকে শক্ত হাতে দমন করতে হয়, কে পারবে? ধানের শীষ। প্রিয় ভাই বোনেরা, আব্বাস ভাই, আজকে আমি এই এলাকার সন্তান, আপনাদেরই সন্তান। যে মানুষটির জন্ম এই এলাকায়, যে মানুষটির বেড়ে ওঠা এই এলাকায়, যে মানুষটি সকল সময় সকল পরিস্থিতিতে এলাকার মানুষের পাশে ছিলেন, সেই মানুষটি মির্জা আব্বাস সাহেবকে আমি আনুষ্ঠানিকভাবে আজ ধানের শীষ তুলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, এই মানুষটি অতীতে সারা জীবন যেমন আপনাদের পাশে ছিলেন, বারো তারিখ পর্যন্ত তার পাশে আপনারা থাকবেন। বারো তারিখে আপনারা তাকে ইনশাল্লাহ জিতিয়ে নিয়ে আসবেন। তেরো তারিখ থেকে এই মানুষটি সারা জীবন শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে থাকবে, এলাকার মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখানে আমাদের ধানের শীষের, দাঁড়াও ভাই, স্লোগান না স্লোগান, এই এই কালো গেঞ্জি বড় ডিস্টার্ব করে ভাই, আসতে কথা শেষ করে, কথা শেষ করে আগে কথা শোনো। প্রিয় ভাই বোনেরা, এখানে ধানের শীষের প্রার্থী আব্বাস সাহেব কয়েকটি কথা বলেছেন, খেলার মাঠের কথা বলেছেন। আমরা এর মধ্যে পরিকল্পনা গ্রহণ করেছি, এই ঢাকা আট সহ সারা ঢাকা মহানগরীতে অনেক জায়গায় আমাদের সন্তানদের জন্য খেলার মাঠ দরকার, মুরব্বীদের হাঁটাহাঁটি করার জন্য খোলা মাঠ দরকার, এলাকার মানুষের বুক ভরে শ্বাস নেওয়ার জন্য খোলা মাঠ দরকার। ইনশাল্লাহ আগামী তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমরা এই খেলার মাঠে তৈরির কাজে ইনশাল্লাহ হাত দিব। একই সাথে এই এলাকার আরেকটি সমস্যা আছে, জলাবদ্ধতা। আজ আপনাদের সামনে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই, ঢাকা আট সহ ঢাকা মহানগরী সহ সকল পর্যায়ে যে জলাবদ্ধতা আছে, সবচাইতে দ্রুততার সাথে ইনশাল্লাহ এই সমস্যার সমাধান আমরা করব ইনশাল্লাহ।